আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমরা ভিডিও নিয়ে এসেছি চার কুল এবং কোরআনে কারীমের সূরা বাকারার শেষ দুই আয়াত পড়লে কি হয়। দর্শক শ্রোতা, আমরা বলবো কোরআনে কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে চার কুল অবতরণ করেছেন, এই চার কুল খুবই গুরুত্বপূর্ণ কুল। তো এই সূরা কাফিরুন যে রয়েছে কোরআনে কারীমে, সূরা কাফিরুন কোনো আল্লাহর বান্দা যদি একবার পড়ে, তাহলে এই একবার পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে তার কোরআনের চতুর্থাংশ খতম করার নেকি দেবেন। তিরমিজি শরীফের 2893 নম্বর হাদিসে আমরা পাচ্ছি। এবং সূরা ইখলাস যে রয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস কোনো ব্যক্তি যদি 10 বার পড়ে, এই 10 বার পড়লে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি মহল, অর্থাৎ জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মেহেরবানিটা তার জন্য করেন। মুসনাদে আহমদ। এবার আসুন সূরা ফালাক এবং নাস। সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা নাস কুল আউযু বিরাব্বিন নাস। এই যে দুইটি সূরা রয়েছে, এই দুইটি সূরা হলো তুলনাহীন, এর কোনো তুলনাই হয় নাই। সেজন্য এই দুইটি সূরাকে নবীজি বলেছেন প্রতি নামাজের শেষে পড়তে। তিরমিজি শরীফ 2902 এবং 2903। এটা আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য বিশেষত সূরা নাস এবং সূরা ফালাক। আর আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য সূরা নাস আর সূরা ফালাকের মতো কোরআনে কারীমে কোনো সূরা কিন্তু নেই। আবু দাউদ শরীফের আসছে 1463 নম্বর, মুসনাদে আহমদে আসছে 24,850 এবং বুখারী শরীফে আসছে 5017 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাতে যেতেন, এই ঘুমাতে যেতেন যখন, তখন সূরা নাস এবং সূরা ফালাক হাতের তালুতে পড়ে ফু দিতেন। ফু দেওয়ার পরে শরীরের চতুর্দিকে যতদূর পর্যন্ত হাত যেত বুলিয়ে নিতেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, ঘুমাতে যেতেন।
সুতরাং আমরা এরকম করব। এবং সূরা বাকারা যে রয়েছে, সূরা বাকারার যে শেষ দুই আয়াত রয়েছে, এই শেষ দুই আয়াতে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে। কি জিজ্ঞাসা করা হয়েছে? জিজ্ঞাসা করা হলো যে কোরআনে কারীমের বেশি মর্যাদাপূর্ণ কোন সূরা? আল্লাহ নবী বললেন উত্তরে সূরাতুল ইখলাস। আবারও জিজ্ঞাসা করা হলো যে কোরআনে কারীমের কোন আয়াত সবথেকে বেশি মর্যাদাপূর্ণ? নবী আলাইহিস সালাম বললেন আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি প্রতি নামাজ পড়ে যদি কেউ নিয়মিত পড়ে, আল্লাহ তাআলা তার মরতে দেরি করাতে পারেন, কিন্তু জান্নাতে যেতে দেরি করাতে পারেন না। অর্থাৎ নিয়মিত যে পড়ে আয়াতুল কুরসিকে প্রতি ফরজ নামাজের পরে আল্লাহ তাআলা মরার সঙ্গে সঙ্গে তাকে জান্নাত নসিব করবেন। আচ্ছা, আবারও জিজ্ঞাসা করা হলো নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরআনে কারীমের কোন আয়াত এমন যার বরকত আপনার ও আপনার উম্মতের কাছে পৌঁছে দেওয়াতে আপনিও ভালোবাসেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন সূরা বাকারার শেষ অংশ, অর্থাৎ শেষ দুই আয়াত। কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সূরা বাকারাকে তার আরশের নিচের ভান্ডার থেকে তা উম্মতদেরকে দান করেছেন। সূরা বাকারার এই শেষ দুই আয়াত সব রকমের কল্যাণ রয়েছে এই দুই আয়াতে। মিশকাত শরীফে রয়েছে যে ব্যক্তি সূরা বাকারা পড়বে তা তার জন্য ওই রাত যথেষ্ট হবে। অর্থাৎ বুখারী শরীফের হাদিসে এটা রয়েছে যে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বে সেই রাত তার জন্য যথেষ্ট হবে, অর্থাৎ কোনো রকমের তার আর কি হবে না, পেরেশানি হবে না। দর্শক শ্রোতা, সংক্ষিপ্ত আকারে আমরা বুঝতে পারলাম, শুনলাম, আমলের চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক নসিব করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।